হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব স্মার্টফোনের ডিসপ্লে সম্পর্কে। আপনারা হয়তো সবাই কম বেশি জানেন স্মার্ট স্মার্টফোনের ডিসপ্লে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এ কারণে বিষয়, আপনার ফোনের ক্যামেরাটা খুব ভালো, আপনি খুব ভালো রেজুলেশনের একটা ছবি তুলছেন, কিন্তু আপনার ফোনের ডিসপ্লেতে সেটা দেখতে একদমই সুন্দর লাগছে না, তাহলে কিন্তু ওই ছবির কোনো মূল্য নেই। তাই আমরা যারা স্মার্টফোন কিনবো তারা অবশ্যই আগে চেক করে নেব বা জেনে নেব কোন ডিসপ্লেটা ভালো, কোন ডিসপ্লেটায় ছবি থেকে শুরু করে আমার ফোনের সব কিছু দেখতে খুব ঝকঝকে সুন্দর হবে। আর দেখতে সুন্দর হলে কিন্তু সেটার জিনিসটাও সুন্দর, দেখতে সুন্দর না হলে কিন্তু যত দামি জিনিসই হোক সেটা অর্থহীন। যাই হোক, তো আমি আপনাদের সাথে ডিসপ্লে সম্পর্কে আলোচনা করি, ডিসপ্লে কোনটা কি, কোন ডিসপ্লেটা আমাদের কেনা উচিত। তো যাই হোক, আমার এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিসপ্লে দুই ধরনের হয়। সাধারণত আমাদের যত ধরনের যে যাই বলুক, ডিসপ্লে মূলত দুই ধরনের হয়, এর ভিতরে আবার অনেকগুলো ভাগ হয়। তো প্রথমে যে দুইটা ধরন হয় সেই দুইটা ধরন হলো, একটা হলো এলসিডি, যেটার মিনিং হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, আর একটা হলো OLED, organic light emitting diode. তো এই দুইটা দুইটা ধরনের মূলত ডিসপ্লে হয় স্মার্টফোনের জন্য, এই দুইটা ধরনের ডিসপ্লে হয়। এখন এই যে এলসিডির ভিতরে আবার কয়েকটা ভাগ আছে, ওলেডের ভিতরে আবার কয়েকটা ভাগ আছে। হ্যাঁ, আমি ওগুলো পরের স্লাইডে দেখাবো। তার আগে আরেকটা জিনিস আপনাদের একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। এই যে রেজুলেশন টাইপ, ডিসপ্লের আবার বিভিন্ন রেজুলেশন হয়। ডিসপ্লে তো আপনার হলো যে কোয়ালিটি আছে, এর ভিতরে এই যে V G A, H D, H D plus, full H D, quad H D, extra. তারপরে এই যে রিফ্রেশ, এই রিফ্রেশ জিনিসটা হলো এটা যত বেশি হবে আপনার ফোনের কার্যকারিতা, মানে আপনার স্পিড তত ভালো থাকবে। আর যে এই যে পিক ব্রাইটনেস, এই পিক ব্রাইটনেসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে চারশো নিটস, সাতশো নিটস, এক হাজার নিটস, এর অর্থ হলো আপনার ফোনের যে ব্রাইটনেসটা কত বেশি। যত এই সংখ্যাটা যত বেশি থাকবে, আপনি যখন ফোন কিনবেন অবশ্যই ফোনের স্পেসিফিকেশন দেখে নেবেন, তখন সেইখানে আপনি এগুলো চেক করবেন। এই জিনিসগুলো যত বেশি থাকবে তত আপনার ফোনের ডিসপ্লেটা উজ্জ্বল হবে। এটা ফোনের উজ্জ্বলতা ডিপেন্ড করে এই যে নাম্বারের উপরে। চারশোটা একটু কম, তার চেয়ে সাতশো বেশি, তার চেয়ে এক হাজার বেশি। যাই হোক, তো এলসিডি এবং ওলেড ডিসপ্লে। এখন এলসিডি আবার কয় ধরনের, ওলেড কয় ধরনের, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে আমি সাজিয়েছি দেখেন, এলসিডি ডিসপ্লেটা মূলত দুই ধরনের হয়, একটা টিএফটি এলসিডি, একটা আইপিএস এলসি এলসিডি। আপনারা হয়তো অনেকেই জানেন, ফোন কিনতে গেলে আপনাদের বলে এই যে এটা আইপিএস ডিসপ্লে, এটা টিএফটি ডিসপ্লে। হ্যাঁ, তো এই জিনিসগুলো এখন অনেক পুরনো হয়ে গেছে। আমরা আগে যে বাটন ফোনগুলো ব্যবহার করতাম সেই ফোনের জন্য এই ডিসপ্লেগুলো থাকতো, এই ডিসপ্লেগুলো সেই ফোনে থাকতো। এর ভিতরে অনেক ব্যাখ্যা আছে, কেন টিএফটি মানে থিন ফিল্ম ট্রানজিস্টর, কেন কেন এই যে I P S L C D in plane switching, এগুলোর ভিতরে অনেক ব্যাখ্যা আছে। তো এই ব্যাখ্যাগুলোতে আমি না যাই, কারণ আপন এগুলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর এগুলো প্রয়োজন নেই আপনাদের। আপনাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো স্মার্টফোন কেনার জন্য কোন ডিসপ্লেটা আপনারা চুজ করবেন, কোন ডিসপ্লেটা ভালো। তো যাই হোক, এই দুইটা তো বললাম পুরোনো ফোনের বা আগের ডিসপ্লে মডেল এলসিডির যে যে দুইটা আছে। কিন্তু এখন যে ফোনগুলো আমরা বাজারে পাই, যেগুলো একটু দামি ফোন এবং ভালো ডিসপ্লের, সেটা সবগুলি এই যে ওলেড, অর্গানিক লাইট এমিটিং ডায়োডের আন্ডারের যতগুলো ডিসপ্লে আছে। আপনি দেখবেন বিশেষ করে স্যামসাংয়ের যে উন্নত মানের ফোনগুলো আছে, তারপর ওয়ানপ্লাস ফোন আছে, তারপর হলো অ্যাপেলের যে ফোন আছে, এই সব ফোনগুলিতে এই যে অ্যামোলেড মানে এই যে ওলেডের যে অ্যামোলেড ডিসপ্লেগুলি আছে এগুলি ব্যবহার করা হয়। এই যে একটা আছে অ্যামোলেড, একটা super AMOLED, super AMOLED plus, dynamic AMOLED, retina, fluid. এই যে রেটিনা, এটা কিন্তু এটার আরও একটা নাম আছে, এটা একটা বিস্তারিত নাম আছে রেটিনার, এটা মূলত আইফোনে ব্যবহার করা হয়। তারপরে এই যে ফ্লুইড দেখছেন, এটা কিন্তু ওয়ানপ্লাস ফোনে ব্যবহার করা হয় এই ডিসপ্লেটা। আর এই যে ডাইনামিক অ্যামোলেড, তারপর সুপার অ্যামোলেড, এগুলো স্যামসাং ফোনে ব্যবহার করা হয়। তারপরে শুধু স্যামসাং না, যে কোনো দামি ফোনের, যত দামি ফোন আসবে সবগুলিতে এই অ্যামোলেড ডিসপ্লেটা ব্যবহার করা হয়। মূলত অ্যামোলেড ডিসপ্লেটা স্যামসাং প্রোভাইড করে। স্যামসাংয়ের মোটামুটি যে নর্মাল ফোনগুলো, নর্মাল বলতে যেগুলো বিশ হাজারের প্লাস, সেগুলোতেও দেখবেন যে অ্যামোলেড ডিসপ্লে লেখা আছে। যখন ডিসপ্লে ইয়াতে যাবেন আপনার স্পেসিফিকেশন, তখন দেখবেন যে অ্যামোলেড লেখা আছে। তো যাই হোক, ফোনের জন্য এই যে অ্যামোলেড গ্রুপটা, মানে এই যে ওলেডের যে গ্রুপটা, এইটা হলো সবচেয়ে বেটার। এই ডিসপ্লেগুলো একেবারে ক্লিন এবং এর সাথে আপনার এই যে I comfort যে একটা বিষয় বলেন, তারপরে হলো যে আইশেল, যাই হোক, এই জিনিসগুলি আপনি এই অ্যামোলেড ডিসপ্লেতে পাবেন। তারপরে নিচে দুইটা অপশন আছে দেখুন, এলটিপো ওলেড আর একটা হলো পি ওলেড। এই দুইটা জিনিস কিন্তু আবার একটু ডিফারেন্ট। যেমন এই যে পি ওলেড, এই এই ডিসপ্লেটা ব্যবহার করা হয় মটোরোলা ফোনে। আপনারা জানেন যে মটোরোলা ফোনটা কিন্তু খুবই স্লিম করে, খুবই পাতলা মানের তৈরি করে, এবং এই যে পি ওলেড, এই ডিসপ্লেটা কিন্তু প্লাস্টিকের তৈরি, এই মেটালটা প্লাস্টিকের হয়, যার কারণে খুবই পাতলা করা পসিবল। আর এই যে অ্যামোলেড যেটা, এটা কাঁচের হয়, এটা অতটা পাতলা করা সম্ভব না। তো যাই হোক, এক একটা এক একটা ফোনের জন্য তারা দিয়ে মানুষকে বোঝায়, কিন্তু মূলত ডিসপ্লে এই দুইটা ধরনেরই। একটা হলো যে এলসিডি আর একটা হলো ওলেড ডিসপ্লে। হ্যাঁ, তো এলসিডি আর ওলেড, তো তার ভিতরে যেটা বেটার, যে ডিসপ্লেগুলি আপনারা দেখে কিনবেন সেটা হলো ওলেডের, এই যে AMOLED, super AMOLED, super AMOLED plus, dynamic AMOLED, retina, fluid, এই যে কয়টা ডিসপ্লের নাম দেওয়া আছে এই ডিসপ্লের সেটগুলি যদি আপনারা কিনেন, আশা করি আপনারা সেট ব্যবহার করে বা স্মার্টফোন ব্যবহার করে খুব মানে মজা পাবেন, কমফোর্ট ফিল করবেন।
Super
কারণ এই ডিসপ্লেগুলি দেখতে খুবই সুন্দর, খুবই উজ্জ্বল লাইটের।
উজ্জ্বল লাইট।
তো আশা করি বুঝতে পারছেন যে স্মার্টফোন কেনার জন্য আপনারা কোন ডিসপ্লেটা চুজ করবেন।
ডিসপ্লেটা চুজ করবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।